আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি শীতকালে আরও একটি মজাদার সন্ধ্যার নাস্তার recipe নিয়ে, যেটা কিন্তু কম বেশি ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করে। আজকের সন্ধ্যার নাস্তার recipe হচ্ছে ঝাল ঝাল pasta. চলুন recipe টি শুরু করি। এই recipe টি বানানোর জন্য এই recipe র প্রধান উপাদান pasta. সেই pasta গুলোকে প্রথমে জলে কিছুক্ষণ বয়েল করে নিতে হবে। আমি এখানে দু প্যাকেট মতো pasta নিয়েছি। এরকম একটি ছোট দশ টাকা প্যাকেটের যে pasta গুলো হয় সেগুলো দু প্যাকেট মতো ব্যবহার করেছি। সেই অনুযায়ী কিন্তু আমি এখানে মশলা বা সবজিটা ব্যবহার করব, তাই আপনারা যত pasta নেবেন সেইগুলো ডবল করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর কিছুক্ষণ সেটাকে লবণ দিয়ে বয়েল করে নেওয়ার পর অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়েছি গাজর কুচো। গাজরগুলোকে আমি এখানে লম্বা লম্বা করে কুচো করে দিয়েছি যাতে pasta টা দেখতেও সুন্দর লাগে। তারপর এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তারপর কিছু ঘরোয়া মশলা দিয়ে নিয়েছি, যেমন লবণ, জিরা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর আমি ফার্স্টে কিন্তু আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এটা এখন দিয়ে নিয়েছি। এটা আপনারা পেঁয়াজ যখন লাল হয়ে যাবে তখনই দিয়ে নেবেন, তাহলে আরও ভালো হয়। তারপর জিনিসটাকে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটা সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পর এর ওপরে দিয়েছি টমেটো। তারপরে কিছুক্ষণ জিনিসটাকে ফ্রাই করে নিয়ে বয়েল pasta গুলোকে দিয়ে নিতে হবে। আর একটা জিনিস যেটা আপনাদের বলা হয়নি, pasta টা কিন্তু আমি লবণের সাথে সামান্য কিছুটা সাদা তেল দিয়ে বয়েল করেছিলাম, যাতে একটু স্পঞ্জ আকারের pasta গুলো হয়, লেগে না যায়, সেই জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এবার ভালোভাবে pasta গুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সেটার মধ্যে দিয়ে নিয়েছি একটা ডিম। কিছুক্ষণ এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়েছি pasta র মশলা। ঘরোয়া মশলাটা দিলে টেস্টটার থেকেও pasta মশলাটা ওর সাথে অ্যাড করলে আরও বেশি ভালো লাগে। তারপর আরও সুন্দর টেস্টটাকে বাড়িয়ে তোলার জন্য দিয়েছি কিষান সস। আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে এই সসটার সাথে সয়া সসও মিক্স করে দিয়ে দিতে পারেন। ওটা যেহেতু টক হয়, এবার যে যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। তারপর এটাকে কিছুক্ষণ ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর সর্বশেষ উপাদান দিয়েছি ধনিয়া পাতা, যেটা কিন্তু এই টেস্টটাকে আরও দ্বিগুণ করে তুলবে।
এবার ধনিয়া পাতা দেওয়ার পর আর আমাদের কোনো রকম কোনো কিছু উপাদান দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফ্রাই করলেই কিন্তু খুব সহজেই আপনারা সন্ধ্যাবেলার নাস্তাটা রেডি করে ফেলবেন। হট করে যদি কোনো রিলেটিভ আসে বা বাসায় আপনাদের একটু মজাদার টেস্টফুল আইটেম খেতে মন চায়, তাহলে কিন্তু আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আপনাদের এটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।